যশোরের সংস্কৃতি এই দেশের সংস্কৃতিকে নেতৃত্ব দিবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজ বক্তব্য এখানে শেষ করছি এবং এই 10 দিন ব্যাপী লোকজ সাংস্কৃতিক উৎসব এবং বৈশাখী মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
তিন দশক পর যশোরে শুরু হয়েছে লোকজ সাংস্কৃতিক উৎসব ও বৈশাখী মেলা। শনিবার বিকেলে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শহরের টাউন হল ময়দানে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরাউল হাসান মজুমদার।
সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং যশোর ইনস্টিটিউটের এই প্রাণের যে মুখ দিয়ে যে কথাগুলো বের হয়েছে সেগুলো যশোরবাসীর মনের কথা এবং এই যশোরবাসীর প্রাণের চাওয়া, সেই মনের কথা এবং প্রাণের চাওয়াকে আমরা এখানে এই মঞ্চে একত্রিত করে যশোর জেলা প্রশাসন সর্বতোভাবে সহযোগিতার মাধ্যমে আমরা এই মাঠে 10 দিন ব্যাপী যশোরের উৎসব হিসেবে একটি লোকজ সাংস্কৃতিক উৎসব পালন করতে যাচ্ছি এবং মেলা উদ্বোধন করতে যাচ্ছি।
10 দিনব্যাপী এই মেলায় গ্রাম বাংলার ঐতিহ্য ও লোক সংস্কৃতিকে তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। মেলার প্রথম দিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন দর্শনার্থীরা। হারিয়ে যাওয়া বাংলা ঐতিহ্যকে নবরূপে দেখতে পেরে খুশি তারা।
মেলা এসে আসলে অনেক ভালো লাগছে। এখানে অনেক ধরনের গ্রামীণ যে সংস্কৃতি এগুলো দেখতে পাচ্ছি, নাগরদোলা আছে, এরপরে পটগান আছে, গ্রামীণ যে অন্যান্য সংস্কৃতি যেগুলো আসলে সচরাচর আমরা যে এই বর্তমান যুগে ছেলেমেয়েরা দেখতেই পারি না, সেগুলো আসলে দেশে দেখতে পাচ্ছি, খুবই আনন্দ লাগছে।
যশোর সবসময় বর্ণিল, আর যশোরে যে মেলার আজকে আয়োজন করা হয়েছে, আজকে উদ্বোধনী, অবশ্যই অনেক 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 ভালো লাগছে।
প্রোগ্রাম করতে বেশ ভালোই লাগে। আর তারপর বৈশাখী মেলায় যে বর্ণাঢ্য আয়োজন হয়, এটা দেখতে অনেক ভালো লাগে।
মাটির জিনিসপত্র আছে, আবার নাগরদোলা, বাচ্চাদের খেলার জায়গা করেছে এবং বিভিন্ন লোক বিভিন্ন জায়গাতে ছুটে আসছে, মিলন মেলার মতো হয়েছে।
সম্মানিত যশোরবাসী, আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই মেলার উদ্বোধন কার্যক্রম।
আয়োজকরা জানিয়েছেন, সম্মিলিত সাংস্কৃতিক জোট ও যশোর ইনস্টিটিউট যৌথভাবে জেলা প্রশাসনের সহযোগিতায় 10 দিনব্যাপী লোকজ সংস্কৃতি উৎসব ও বৈশাখী মেলা 1431 আয়োজন করেছে। সমগ্র আয়োজনে যশোর সহ জেলা ও উপজেলার মোট 130টি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করবে। বাংলা সংস্কৃতির পরিচয়বাহী কবিগান, পটগান, গম্ভীরা, জারিগান, সংযাত্রা, লাঠিখেলা, সাপ খেলা সহ গ্রাম বাংলার লোকজ আঙ্গিক ধারাবাহিকভাবে প্রদর্শিত হবে মেলায়।
ইতিমধ্যে এই মেলা কেন্দ্রিক একটা প্রাণচাঞ্চল্য দেখছি যশোরবাসীর মধ্যে, এবং যারা স্টল নিচ্ছে সেই স্টলগুলোতে তারা দেশীয় সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের উদ্যোগ এবং আমাদের তারুণ্য সব কিছু তারা এই মেলায় উপস্থাপন করার জন্য আমাদের কাছে এসেছেন। আমরা সেইভাবে স্টল বরাদ্দ দিয়েছি এবং আমাদের যে চিরায়ত বাঙালির যে খেলা, সেই খেলাগুলো বিনোদনমূলক খেলা, সেগুলোও আমাদের এখানে আমরা প্রদর্শন করব। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ঈদের আগের থেকেই এই বিনোদন পাবার জন্য বাবা মায়েরা তাদের সন্তানদের নিয়ে উপস্থিত হচ্ছেন এবং আমরা প্রতিদিন আমাদের এখানে যে চিরায়ত বাঙালির গম্ভীরা, লোকজ সঙ্গীত এবং প্রাচীন বাংলার যে ঐতিহ্যের সাংস্কৃতিক পরিবেশনা সব কিছুই আমরা প্রস্তুতি গ্রহণ করেছি এই মেলা মঞ্চে প্রদর্শন করার জন্য।
3 দশক পরে যশোরে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। এবারে মেলাকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে শহরবাসীর মধ্যে। এবারে বৈশাখী মেলায় আমাদের যশোর শহরে 30টি এবং পুরো জেলার 130টিরও অধিক সাংস্কৃতিক সংগঠন তাদের অনুষ্ঠান পরিবেশন করবে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে গম্ভীরার দল, নড়াইলের হচ্ছে পটগান, খুলনার কবিগান, এরকম পার্শ্ববর্তী জেলা থেকে জারি গান, এগুলো আমাদের এখানে আসবে, সংযাত্রা হবে। এবং মেলার শেষ দিন আমরা যশোরের যাত্রাশিল্পী এবং নাট্যশিল্পীদের যৌথ প্রয়াস হচ্ছে যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা। সব কিছু মিলে আমরা মনে করছি যে এবার বৈশাখে যশোরে একটি আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে একটা নব উদ্যমে আমরা এবার বৈশাখকে এবং নতুন বছরকে বরণ করব।
যশোরের সর্বশেষ 1401 বঙ্গাব্দে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। এরপর এমন আয়োজন আর এই জেলায় হয়নি। সেই হিসেবে 3 দশক পর বৈশাখী মেলার উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.